তবে যে জাহাঙ্গীর খান না কার নাম বললেন কি নাম কমান্ডার জাহাঙ্গীর জাহাঙ্গীর খান এই জাহাঙ্গীর তার নামে মনে এখন নটোরিয়াস ক্রিমিনাল ট্যাগটা লাগে আমি তো চাই মমতা बनर्जी স্বয়ং এখানকার দায়িত্ব নিক সুবিধা হবে সরাসরি এখানে বুঝুক এখানকার মানুষের কথা बाबू এখানকার মানুষ কত সরল সহজ দেখো ওই নটোরিয়াস ক্রিমিনালের মাধ্যমে বার্তা গেলে তো হবে না কালকে দক্ষিণ চবি সরনা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে জাহাঙ্গীর খানকে আর সেই নিয়ে দেখলাম যে ভাঙড়ে কিছু তিন ভুল সমর্থকেরা যারা বোমাबाजी ফাটা বোমা ফাটা তৃণমূলীরা আবার এই কাইজার আহমেদ নেতা তার অফিস এই ধরনের ঘটনা ঘটে গেছে দায়িত্ব পেয়েছি কি পাইনি অফিসে আমি বলতে পারবো না তবে আমি একটা কথা বলি আজকেও বলছি ক্ষমতার শীর্ষে যে আজকে আছে কালকে তাকে নিচে নামতেই হবে আজকে যে নিচে আছে সে কালের ক্রমে ওপরে উঠবে ওপরে আপনি যখন আছেন ক্ষমতার মধ্য গগনে আপনি আছেন যে আপনি ধরাকে সরা মনে করছেন কালকে কিন্তু আপনার অবস্থা মাটির নিচে মাটিতে হবে অর্থাৎ নিচে হয়ে যাবে কালকের কথা হবে আজকের ক্ষমতাটাকে ইউটিলাইজ করুন যদি এই ধরনের ঘটনা হয় কাল আমি জানি না কি হয়েছে না হয়েছে আমার ওর ওদের পার্টি ইন্টারনাল ম্যাটারে আমার ঢোকার প্রয়োজন করতে না মুদ্রার এই পিঠ ও পিঠ তবে জাহাঙ্গীর খান না কার নাম বললেন কি নামগির খান জাহাঙ্গীর তার নামে মনে এখন নটরিয়াস ক্রিমিনাল ট্যাকটা লাগেনি আছে কি নাকি এটা থেকে পরে মানে ও পরে যাচ্ছে এখন পর্যন্ত নট রিয়াস ক্রিমিনাল ট্যাকটা লাগেনি খাতায় কলমে কি বলতে পারবো যতটুকু আমরা জানি তো ওরা কে আসলো কে দায়িত্ব পেলো আমি তো চাই মমতা ব্যানার্জি স্বয়ং এখানকার দায়িত্ব নেই সুবিধা হবে সরাসরি এখানটা বুঝুক এখানকার মানুষের কথা ভাবুক এখানকার মানুষ কত সরল সহজ দেখুক ওই নটোরিয়াস ক্রিমিনালের মাধ্যমে বার্তা গেলে তো হবে না এখানকার মানুষ কতটা সহজ সরল মানুষ কত মিশুকে মমতা ব্যানার্জি সঠিক নিজে থেকে যদি দায়িত্ব নেয় এই জায়গা বিধানসভার ভাঙড়ের

এবার দেখবেন লেফট ফ্রন্ট কংগ্রেস এর বাইরে অনেক রাজনৈতিক দল থাকবে এবং আমাদের করে না কিং ভালি তা সেটা একটা ভয়ঙ্কর অভিযোগ শুনলাম আরেকজনের দীর্ঘদিন ধরে দু হাজার পনেরো সালে জন্ম হয়েছে বাচ্চাটি এখনো জন্ম সার্টিফিকেট দিচ্ছে না কোনো টাকা চাইছে এমন করছে করছে সেটা শুনেছি একজন বিধবা আছে বিধবা ভাতা পায় অনেক কিছু সমস্যা এই যে কিছু দেখলাম যে তাদের তাদের ঘর পাওয়ার যোগ্য তারা ঘর পাচ্ছে না এবং আশপাশে কোনো জায়গায় আউটপুটর জমা দিলে নিচ্ছে যারা সত্যিকারের মানে বাড়ি পাওয়ার যোগ্য তারা পাচ্ছে তার কারণই ওটা আমি ওদেরকে বলেছি দুটো পিনতে কাজ প্রথম স্টেপ হচ্ছে যে কতদিন আপনি কাগজ জমা দিয়েছেন প্রমাণ দেখাতে পাচ্ছেন বা রিসিভ কপি নেই প্রথম কাজটা সাইটা ভিডিও অফিসে যান একটা দরখাস্ত লিখন ভিডিও কে জমা করুন রিসিভ কপি নিন তার নিচে কপি টু এম এল এ করতে পারেন কোনো সমস্যা নেই আমাকে রিসিভ কপি জেরক্স দিন আমারও রিসিভ নিন সেখান থেকে তারপর আমাদের কাজ হবে লড়াই করা কিন্তু এত মানুষ কি হয় জানেন কাগজ যে দিয়ে দেয় কাগজ চেয়েছে এন বাবু তম কাগজ চেয়েছে ও তো কাগজ নিয়ে গিয়েছিল এরকম গল্প শোনাচ্ছে এতে কি হয় ওই গল্পই থেকে যায় যখন রিসিভ হয়ে যাবে না তখন একটা বাউন্ডের মধ্যে পড়ে যায় যে ওরা আমি রিসিভ নিয়েছি মানে তো এই আজকে দেখবেন যারা এসেছিল অনেকে বার্ধক্য ভাতা পাচ্ছে না কাগজ দেখাতে পারছে না কিন্তু চার পাঁচ বার বলছে কাগজ জমা দিয়ে দিয়েছি কিন্তু একবার রিসিভ নেন এবার বলেছি নির্দিষ্ট ওয়েতে গিয়ে ফর্ম আছে ফিল করে জমা দিয়ে রিসিভ নেওয়ার জন্য রিসিভ নিয়ে আমাকে দিতে বলছি দেখতে পেলাম যে সওক মোল্লার হাত ধরে ভাঙ্গারি কংগ্রেস থেকে তৃণমূলে জয়েন করলেন রফিকুল ইসলাম বাপি তিনি কার্যত সওক মোল্লার মানে লিক করে দিয়েছে শকাত মোল্লার বিরুদ্ধে কিছু বলতেই পারছে না এই যে নিজেদের মধ্যে কাদা ছড়া এটাকে কেমন ভাবে দেখছেন আপনি ভাঙনের বিধায়ক হিসেবেও ছাড়ে না থ্যাংক ইউ